হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো, আজকে রেডি হয়ে গিয়েছি, কোথায় যাচ্ছি বলবো? আজ যাচ্ছি আমরা রাস দেখতে। আর আমার কেমন লাগছে জানিও তোমরা। হ্যাঁ দেখো, বিষ্ণুপুরে এটা হচ্ছে রাস, বেশ খুব ভালো করে রাসটা হয় বিষ্ণুপুরে। খুব ঠাকুর আসে, অনেক অনেক ঠাকুর আসে, যেগুলো দেখতে খুবই ভালো লাগে। তোমরাও দেখে নাও। আর তোমরা কে কে বিষ্ণুপুরের রাস দেখেছো আমাকে জানিও কমেন্ট করে। আর তোমরাও দেখে নাও। খুব সুন্দর সুন্দর এখানে রাধাকৃষ্ণের ঠাকুর থাকে এবং তাদের আবার নামগুলো আলাদা আলাদা থাকে। আমি অনেক নাম জানি না, মানে প্রায় নামই জানি না। আর এই দেখো আমাকে, আমার কেমন লাগছে তাও জানিও। আমিও মেলা দেখতে চলে এসেছি, আর তোমরা আমাদের সঙ্গে মেলা দেখে নাও। এটা বাচ্চাদের খেলনার দোকান। এখানে প্রাইস সব 60 টাকা করে ছিল, মানে এই দোকানটায়, অন্য দোকানে নয়, এই দোকানটাতে প্রাইসগুলো 60 টাকা করে ছিল। বাচ্চাদের ভালো ভালো খেলনা ছিল। আমরা তাও দু একটা খেলনা কিনেছি, যেহেতু আমাদের ঘরে দুটো বাচ্চা আছে। আর আমার বর দেখছে চারদিকে। আর এইখানেও প্রাইস অমনি বাচ্চাদের মধ্যে 60-40-এর মধ্যেই ছিল অনেক খেলনায়, বেশ ভালো ভালো খেলনাই ছিল। বাচ্চাদের পক্ষে ঠিকই আছে, কেন বাচ্চারা তো খেলনা কিনবে আর ভাঙবে। আমাদের ঘরে অমনি একই সমস্যা। আর এই গাড়িটা খুব সুন্দর গাড়িটা ছিল। এই গাড়িটার দাম 120 বা কিছু একটা বলছিল বেশ, তবে গাড়িটা খুব সুন্দর ছিল। ভাবছিলাম নেবো, তো নিলাম না। আর এখানে মেয়েদের জিনিস, আমার বর ভাবছে যাক আমার পকেট ফাঁকা হলো, আর সত্যি হয়েওছে পকেট ফাঁকা। আর এখানে ফাংশন হচ্ছে বাচ্চাদের, বাচ্চারা কি সুন্দর ডান্স করছে দেখো তোমরা, খুব সুন্দর ডান্স করছে বাচ্চারা। বাচ্চারা ডান্স করলে দেখতেও অনেক সুন্দর লাগে। তো আমরা বেশিক্ষণ ছিলাম না, খুব ভিড় ছিল বলে তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম ওইখান থেকে, যেহেতু আমরা আরেকটা জায়গায় যাব বলে। বিষ্ণুপুরে দুটো জায়গায় রাস হয়, একটা কৃষ্ণগঞ্জে, একটা মাধবগঞ্জে। এটা হচ্ছে মাধবগঞ্জ, আর তোমাদের কৃষ্ণগঞ্জেও নিয়ে যাবো, চলো এটা দেখে নাও তোমরা। আর দেখো কত ভিড় হয়েছে আর কত খাবারের দোকান এসেছে দেখো। খাবারের দোকান দেখলে খুব লোভ লাগে। আর এই দেখো ভিড়ের মধ্যে আমরা যাচ্ছি। বাচ্চাদের জন্য খেলনাও কিনে নিয়েছে, হাতে খেলনা অলরেডি। আমাদের গাড়ি, ফিরফিরি, এটা কি বাবলস যেটা বলে। আর আমরা একটু ওয়েট করছি একজনের জন্য দাঁড়িয়ে। আর এই দেখো, এটা হচ্ছে কৃষ্ণগঞ্জের ঠাকুর, এটা লালজু ঠাকুর বলে। আর অনেক ঠাকুর আছে এখানে, অনেক রাধাকৃষ্ণের ঠাকুর আছে, বাট আমি সব ঠাকুরের নাম জানি না, প্রতিটা ঠাকুরের নাম আলাদা আলাদা। আর দেখো অনেক ঠাকুর আছে অলরেডি, প্রতিটা আলাদা আলাদা ভাগ করা। আর দেখো এখানেও প্রোগ্রাম হচ্ছে, এখানেও গান বাজনা হচ্ছে।
আর আমরা একটু দাঁড়িয়ে শুনে নিলাম গান বাজনা। আর ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে এবং লাইটও খুব দিয়েছে। আর আমরা দেখে নিয়ে খেতে চলে এলাম, রাতে খিদে পেয়েছে তাই বাড়িতে খাইনি। এখানে বিষ্ণুপুরে একটা রেস্টুরেন্ট খুলছে দিলদার বিরিয়ানি, যেখানে বিরিয়ানি আনলিমিটেড আর খাবারও থাকছে। তো ভালো খাবারটা, তোমরাও চাইলে খেয়ে আসতে পারো, দেখে আসতে পারো কীরকম। আর তাদের ব্যবহার ভালো, সবচেয়ে ভালো মালিকটার ব্যবহার, যেহেতু আমাদের সঙ্গে দেখা হয়েছিল তো তার ব্যবহারটা খুবই ভালো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। Bye, tata.